আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর আগের ভিডিওতে বলছিলাম আমরা সানাইয়া আসছি। সানাইয়া মতলব যেখানে গাড়ির পার্টস বলেন, গাড়ির সার্ভিসিং এবং গাড়ির নতুন শোরুম, এই জিনিসগুলা আছে বা থাকে ওই মার্কেটটা। আর এখন যেটাতে যাচ্ছি এটা সম্পূর্ণ বিপরীত ওইটার থেকে, মানে ওটা যদি এক ফিট হয় এটা ওর উল্টো ফিট। উল্টো ফিট কেন বললাম সেটা এখনই দেখাচ্ছি।
شوف السيارة ارفع كيف نسوي ذبيحة. شوف يرمي قمامة.
আর এটাকে বলা হয় তাসলিয়া। এটা বিপরীত কেন এখন আমি বলতেছি। তো আমরা এই জায়গায় আসছি এখন একটা গাড়ির পার্টস খোঁজার জন্য, যে পার্টসগুলো নতুন নিতে গেলে অনেক টাকার প্রয়োজন হচ্ছে। গাড়িটা হচ্ছে যে টু থাউজেন্ড টোয়েন্টি টু মডেলের। গাড়িটা যেহেতু নতুন তাই এটার প্রত্যেকটা জিনিস কোম্পানি থেকে নেওয়া লাগতেছে, লোকাল মার্কেটে পাওয়া যাচ্ছে না, তাই এর পার্টসগুলো অনেক দাম পড়তেছে। হ্যাঁ, এখন বলি আমরা এই জায়গায়, এই জায়গাটা হচ্ছে যে সম্পূর্ণ ওটার আলাদা, আমি বললাম না ওইখানে নতুন পাইলে এখানে পুরাতন সব ধরনের গাড়ি পাবেন, কিন্তু একটা গাড়িও আপনি ভালো দেখবেন না, কেননা এটা হচ্ছে যে গাড়ির বলা যায়।
ما شاء الله سوداني.
هذا مين؟ أسعد سلة؟ شوف هذا رينجر. এখানে মূলত গাড়িগুলো আসে হয়তোবা হয় গাড়ি কোনো কিছু এমনভাবে নষ্ট হয়েছে যেটা ঠিক করে গাড়ি থেকে দাম বেশি পড়তেছে। দেখেন আমি যে গাড়িটা খুঁজতেছি এটা অলরেডি এখানে আছে, বাট এটার প্রত্যেকটা সামান মোটামুটি কম বেশ বিক্রি হয়ে গেছে, যেগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো হয়ে গেছে, বাট বাকিগুলা বিক্রি হয়ে গেছে।
حق عم عيد بيعه خمسمية ريال، ألف وخمسمية.
ما شيء انت؟
ولا شيء.
هو اول كلم انا بيع، انا ما يبيع، انا اعرف بيع بعدين واقف فين.
والله بيعه هو ألف وخمسمية بس هو
طيب دقيقة يا شيخ انا روح.
هو يعطي خمسمية حق سطحة وهو يكسب ألف.
ايه شو؟ আর আমি যে গাড়িটার সামান খুঁজতেছি এটার সামনের যেই সাদ্দামটা, এখানে আমি জানি না বাংলায় কি বলে, এখানে তো সাদ্দাম বলা হয়। সাদ্দাম, এরপরে আপনার লাইট, এরপরে সামনের যে জালিটা আছে ওগুলা, বোনাট, মোটামুটি সামনে গাড়িটার সামনে দিয়ে গিয়ে মারা মারা হয়েছে, মানে অ্যাক্সিডেন্টটা করছে সামনের দিকে গিয়ে। তার জন্য আমার যে সামানগুলো লাগবে সবগুলো সামনের। আর মূলত প্রত্যেকটা গাড়ির হিস্ট্রিটাই হয় সামনের দিক দিয়ে, তো আমি শিওর না সামানগুলা জিনিসগুলো আসলে পাবো কিনা। এখানে গাড়ি ড্রাইভ করতে এবং এখানে চলাফেরা করতে খুবই কেয়ারফুলি করা লাগে, কারণ এটা আমাদের দেশের হকারদের মতো। আশা করি বুঝতে পারছেন আমি কেন হকারদের মতো বলছি। সো এখানে যাই করা হয় খুব সাবধানে চলাফেরা করতে হয়।
আর এখানকার ড্রাইভারগুলো তো মাশাআল্লাহ, এখানে যেভাবে ড্রাইভ করে, কারণ এখানে গাড়ির কোনো কেয়ার নাই, কিছু নাই, যে হয়ে গেলে কিছু হয়ে গেলে হয়ে গেল, কিন্তু ওদের হয়ে গেলে কিছু হবে না, কারণ ওদের গাড়িগুলাই তো ভাঙ্গাচুরা। বাট আমার জন্য, আমাদের জন্য যারা গাড়ি ভালো গাড়ি নিয়ে আসে ওদের জন্য তো এটা খুবই দুঃখজনক ব্যাপার হবে, তাই না? মোটামুটি আমি তিন থেকে চার ঘন্টা এখানে ঘোরাঘুরি করছি, একটা দুইটা যা গাড়ি পাইছি ওগুলা মানে খুব খারাপ অবস্থা, আমি যে জিনিসগুলা চাচ্ছি ওগুলা পাচ্ছি না। সবারই একই কথা যে এটা নতুন মডেল পাওয়া যাবে না, আর যদি পাওয়া যায় এটা খুব খারাপ অবস্থায় পাওয়া যাবে, কারণ নতুন গাড়ি খুব খারাপ অবস্থায় হইলেই ফালাই দেয়, টুকটাক একটু এদিক সেদিক হইলে ওগুলো ফালাবে না। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি এই গরমের ভিতরেই, পাইলাম না, এটা দুঃখজনক ব্যাপার। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তারপরও যদি আমার ভিডিও দেখে কেউ বিরক্ত বোধ করেন, বোরিং ফিল করেন, তার জন্য আমি সরি। ইনশাল্লাহ নেক্সট টাইম ভালো, আরও ভালোভাবে আরও ভালো করার চেষ্টা করবো। সবাই এই কামনাই করবেন এবং সেই দোয়াই করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সরি সরি, সরি আনা।
والله فيصل انت تجيبه كيف هنا؟
هذا كويس، انت بالسيارة شيل اي شيء، سيارة موجود يا حبيبي، اي شيء انت بلاش شيل.
آه. يا شيخ فين بلاش؟
هات خمسمية اشيل سيارة كامل بس ما يشغل.
آه.